আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন পাশে থাকবেন হৃদয়ে জায়গা দেবেন যাতে আগামী দিন আরও ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি মানে বাংলাদেশি ছবি ইন কোটস বলতে চাই কারণ কি আমি খুবই এক্সাইটেড এই ছবিটা নিয়ে বিকজ তোমাদের সবার প্রিয় সাকিব খান রয়েছে সেখানে আর সাকিব আমি না জিজ্ঞেস করে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ক উইথ আমি ফার্স্ট টাইম এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চল দাকে নতুন ইন্ট্রোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাছ ফর মেকিং মি ফিল এট হোম থ্যাংক ইউ সো মাচ আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ রিচ সো আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা সুপার ডুপার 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 ব্লক বাস্টার হেট হয়ে যায় আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি দেখে Thank you so much.